পতন ঘটিয়ে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে। একই সাথে আমরা সতেরো বছর সংগ্রাম করেছি এই বাংলাদেশে আওয়ামী লীগের সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে, আওয়ামী লীগের পতন ঘটিয়ে বাংলাদেশকে একটি সন্ত্রাসমুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। সর্বোপরি এই বাংলাদেশকে একটি উদার গণতান্ত্রিক, উন্নত, সমৃদ্ধ, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত, মানবিক মূল্যবোধের জনগণের কল্যাণের বাংলাদেশে রূপান্তর করার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি। সতেরো বছরের সংগ্রামে আমরা স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হয়েছি। আজকে স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত, আওয়ামী লীগের দুর্নীতি, দুঃশাসন, লুটেরা, ভোটাঘাত মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। যে বাংলাদেশ নিয়ে আমরা নতুন করে স্বপ্ন দেখছি আগামী দিনের জনগণের কল্যাণের বাংলাদেশ। কিন্তু এই বাংলাদেশ নিয়ে আজকে যখন সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী জাতীয় নির্বাচনে ভোটের মাধ্যমে তাদের জনগণের প্রতিনিধিত্ব প্রতিষ্ঠা করা, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা, যে সরকার জনগণের কল্যাণে কাজ করবে, জনগণের কাছে জবাবদিহি করবে। ইতিমধ্যে এই বর্তমান সরকারের পক্ষ থেকে আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠানের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং আমরা যতটুকু লক্ষ্য করছি সরকারের মধ্য থেকে নির্বাচনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে আজকে সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী দিনে একটি উৎসবের মুখের পরিবেশের মধ্য দিয়ে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। কারণ সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পায় নাই। জাতীয় নির্বাচন থেকে স্থানীয় নির্বাচন, কোন নির্বাচনেই বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পায় নাই। নির্বাচনকে প্রহসনে পরিণত করে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে রাষ্ট্রযন্ত্র দিয়ে ভোটের নামে তামাশা করে বাংলাদেশের ক্ষমতার মসনদ দখল করেছিল শেখ হাসিনা। আজকে সেই শেখ হাসিনার পতনের পরে সঙ্গত কারণেই সারা বাংলাদেশে একটি উৎসবের আমেজ তৈরি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। আজকে যখন সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী জাতীয় নির্বাচনে অবাধে তারা ভোট দেওয়ার সুযোগ পাবে, আজকে নির্বাচনকে সামনে রেখে বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল যখন নির্বাচনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছে, সেই মুহূর্তে আমরা দেখছি কতিপয় রাজনৈতিক শক্তি এই নির্বাচনকে বিলম্বিত করা, বানচাল করার গভীর চক্রান্তে মেতে উঠেছে। নানা কৌশলে তারা আজকে নির্বাচনকে বানচাল করার গভীর চক্রান্ত করছে।
আজকে নির্বাচনকে নিয়ে নানা রকম প্রশ্ন তোলা হচ্ছে, নানা রকম তকমা তৈরি করা হচ্ছে। প্রথম যখন আমরা নির্বাচনের দাবিতে বর্তমান সরকারের কাছে নির্বাচনের দাবিতে সারা দেশের মানুষ দাবি জানিয়েছে, সেই সময় আমরা দেখলাম সেই রাজনৈতিক দলটি ঘোষণা দিলেন আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না। আমরা বলতে চাই, আওয়ামী লীগের বিচার যদি বাংলাদেশের মাটিতে কোনো রাজনৈতিক দল চায়, সবার আগে বাংলাদেশ জাতীয় দল বিএনপি চায়। কারণ সতেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে অবিচল সংগ্রাম চালিয়েছে বাংলাদেশে একমাত্র বাংলাদেশ জাতীয় দল বিএনপি। সতেরো বছরের সংগ্রামে বিএনপির সবচেয়ে বেচার বেশি নেতাকর্মী আওয়ামী লীগের দ্বারা হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। আওয়ামী লীগের দ্বারা বিএনপির সবচেয়ে বেশি নেতাকর্মী জুলুম নির্যাতনের, জেল জুলুমের মামলার শিকার হয়েছে। এবং সর্বশেষ বিএনপি ছাত্র জনতাকে নিয়ে ছাত্রদের আন্দোলনকে স্বৈরাচার পতনের এক দফা আন্দোলনের রূপ দিয়েছিলেন, যেই আন্দোলনে অসংখ্য ছাত্র জনতার জীবন গিয়েছে। কাজে এই বাংলাদেশে আওয়ামী লীগের বিচার সবার আগে বিএনপি চায়। কিন্তু আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম করেছি সতেরো বছর, যদি আজকে নির্বাচনের আগে বিচার নিশ্চিত করা এই দাবিতে কোন ষড়যন্ত্রের অংশ হিসেবে নির্বাচন বানচাল হয়, নির্বাচন বিলম্বিত হয়, সেই সুবাদে যদি আবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কোনো অপশক্তি অধিষ্ঠিত হয়, তাহলে এই জাতিকে সবচেয়ে বেশি বহন খেলাসারত দিতে হবে। আমরা এই জাতিকে সেই প্রশ্নের মুখোমুখি করতে পারি না, যে কারণে বিএনপির পক্ষ থেকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে, আওয়ামী লীগের বিচার এবং নির্বাচন প্রক্রিয়া একই সাথে চলবে এবং এই নির্বাচনের পরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে তাদের প্রধান দায়িত্ব হবে আওয়ামী লীগের বিচার করা। কারণ এই বাংলাদেশ আওয়ামী লীগ অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশে সতেরো বছরে হত্যাযজ্ঞকে উন্নত করেছিল। শেখ হাসিনা ক্ষমতাকালীন সময়ে রমনার বটমূলে বোমা মেরে বাংলাদেশের সাংস্কৃতিক কর্মীদেরকে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার ক্ষমতাকালীন সময়ে পরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের চৌকস সেনা অফিসারদেরকে হত্যা করে বাংলাদেশের সীমান্ত অরক্ষিত করে ফেলা হয়েছে। শেখ হাসিনার ক্ষমতাকালীন সময়ে গণতন্ত্র মুক্তির সংগ্রামে সংগ্রামী নেতা সাবেক এমপি ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার চৌধুরী আলম সহ বিএনপি সাড়ে চার হাজার নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। শেখ হাসিনার ক্ষমতাকালীন সময়ে ওই শাপলা চত্বরে রাতের অন্ধকারে বাংলাদেশের বরেণ্য আলেম সহ ইসলামপ্রিয় তৌহিদি জনতাকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে এবং সর্বশেষ শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য ছাত্র জনতার উপর গুলি চালিয়ে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে। সেই শেখ হাসিনা লুটের টাকা দিয়ে ভারত বসে আরামায়েশে জীবন কাটাবেন, বাংলাদেশের মানুষ বসে বসে তামাশা দেখবে, এটা মনে করার কোনো কারণ নাই। আমরা বিএনপি সবার আগে শেখ হাসিনার সেই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা চাই অবিলম্বে শেখ হাসিনাকে ভারত থেকে আনা হোক, আইনের মুখোমুখি আনা হোক, এই সমস্ত হত্যাকাণ্ডের দায়ে তার বিচার নিশ্চিত করা হোক। বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কিছু নেতাকর্মী নতুন করে তকমা শুরু করেছেন। আগামী তেরো তারিখ দেশকে অশান্ত করে একটি কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে লেখালেখি করছেন। আপনাদের উদ্দেশ্যে পরিষ্কার ভাষায় বলতে চাই, হাসিনার মাধ্যমে বাংলাদেশের যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে, যেভাবে রাষ্ট্রীয় সম্পদ লুট করে বিদেশ পাচার করা হয়েছে, যেভাবে মানুষের উপর জুলুম নির্যাতন করা হয়েছে, এই সমস্ত হত্যাকাণ্ড, লুটতরাজ, জুলুম নির্যাতনের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার রাখে না। সবার আগে বিচার নিশ্চিত করতে হবে, তারপরে সিদ্ধান্ত হবে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না। কাজে এই প্রশ্নে কোনো আপোষ নাই। আমরা দেখলাম পরবর্তী সময় সেই রাজনৈতিক দলটি নির্বাচনের দিকে ধাবিত হয়েছে। এখন নানা তকমা তৈরি করা হচ্ছে। প্রথম বলা হলো পিয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না, হবে না। এখন আবার নতুন আরেক।